আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম সরাসরি আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে সৌদি আরব দাম্মাম সিকু নেপালি গার্ডেনের পাশে যে রোড, এখানে খোলামেলা বেচাকিনি হচ্ছে অনেক কিছু। আপনার যেটা চাবেন সেটাই পেয়ে যাবেন এখানে। এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় চোপড়, জুতা, খেজুর, অন্যান্য যাবতীয় মালপত্র পাওয়া যাচ্ছে এখানে। আপনারা যেটা চান সেটাই নিয়ে যেতে পারবেন। দেখুন, এখানে খণ্ড খণ্ডভাবে দোকান নিয়ে বসে আছে। কিছুক্ষণ পরেই মানুষের ভিড় জমে যাবে। আমি ফাঁকা পেয়ে আমি চলে গেলাম আমার রুমের পাশে, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। তো আপনারা নিয়মিত আমার ভিডিও দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা আমার এই চ্যানেল নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। প্রিয় বন্ধুরা, দেখুন ক্রেতারা কীভাবে আসতেছে চতুর্পাশ থেকে কেনার জন্য। এখানে অনেক সস্তা দামে কিনতে পারে, তাই এখানে চলে আসছে। কিছুক্ষণ পরে এত লোক হবে, এসে এখান থেকে অনেক কিছু নিয়ে যেতে পারবে। এখানে ফল ফ্রুট হতে, কাপড় চোপড় হতে, সবজি বাজার হতে সব কিছু পাওয়া যাচ্ছে নেপালি গার্ডেনের পাশে। কে কোন দেশ থেকে ভিডিওটা প্লে করছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি প্রতিদিন চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য, আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের একটি লাইকে, একটি কমেন্টে, একটি শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই, আপনারা আমার পাশে থাকুন সবসময়। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আমি কিছুক্ষণের ভিতরেই ভিডিওটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াই মহান রাব্বুল আলামিনের কাছে আমি ফারুকুল ইসলাম করে থাকি। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন আর লাইক দিয়ে কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।